হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সৌদি আরবে আসার পর বের হচ্ছি। বের হয়ে ফার্স্টে দেখি আমার মেয়ের মন খারাপ, কারণ এখানে এতটা ভালো লাগতেছে না তার। এমনি সে একটু মানে কাউকে দেখতেছে না ফার্স্ট, যখন মন তো খারাপ হবেই, স্বাভাবিক। এখন আমরা গাড়ি নিয়ে যাচ্ছি একটা পার্কে। এক পার্কে যাওয়ার সময় দেখি রাস্তায় অনেক সুন্দর সুন্দর মানে দোকান, দোকানে তো অনেক কিছু বিক্রি করতেছে, সেগুলো দেখে দেখে আপনাদেরকেও দেখাচ্ছি। এখন পার্কে আমি ফাইনালি চলে আসছি। পার্কে এসে কিছুক্ষণ বসলাম, বাচ্চাকে দিয়ে খেলনা করাইলাম, বাচ্চা এদিকে ওইদিকে খেলাধুলা করতেছে। এরপর আমি একটা শপিং মলে গেছি, সেখানে গিয়ে একটা চুলা দেখছি। চুলায় দেখি ভাবি অনেক দাম কম, বাংলাদেশের তুলনায় অনেকটা কম। এরপরে আমি আবার একটা দেখি চুলের মেশিন, আবার ভাবি যে আমার চুলগুলো নষ্ট হয়ে যায় আর দামও ছিল অনেক বেশি। তারপর আমি নিই নাই, আমি ভাবতেছি না নিব না। এরপর একটা মোবাইল নিয়ে নিছি। মোবাইল নেওয়ার পর আবার আমি ভাবি যে আরেকটা ল্যাপটপ দেখতাম, ল্যাপটপ কিন্তু আমার ভালো লাগে নাই। এখন আমি কিছু কসমেটিক জাতীয় জিনিসপত্র নিছি, নেওয়ার পর আর কিছু রান্নার জিনিসপত্র নিছি। নেওয়ার পর আমরা সবগুলো একেবারে নিয়ে ফাইনালি চলে আসছি।